Welcome to the Astro Tantric YouTube channel. Here, we explore the history, meaning, and cultural background of astrology and Tantric Vidya in a safe and educational way.
নমস্কার, রাম রাম, জয় সীতারাম। সকালবেলায় বসে পড়ছি, একদম রোদ্দুর পাই না কয়দিন, মুখে সূর্যদেবরে লাগাই দিয়া, হ্যাঁ, একদম সূর্যের প্রতাপের মতো কয়েকটা তিনটে অর্শ রোগের মহা চিকিৎসা দেবো। অর্শ রোগের চিকিৎসা বিনা ওষুধ, বিনা অস্ত্র, হ্যাঁ, মন্ত্রের দ্বারাই করতে পারলে কাজ সমস্যা সমাধান হবে। সাবর মন্ত্র করে দেখো। সাবর মন্ত্রে কি করতে হবে? উর্মতি উর্মতি চল চল সাহা, উর্মতি উর্মতি চল চল সাহা মন্ত্র বলে দিলাম, লেখা রয়েছে দেখো। লাল সুতো নেবা, যাটা লাল ডোর বলা হয়, লাল ডোর নিয়ে এক একবার মন্ত্র, একবার না একত্রিশ বার মন্ত্র উচ্চারণ করবা, যেরকম যে সুতো নাতা পরিয়ে দিন ওরকম একত্রিশ বার মন্ত্র উচ্চারণ করবা। গিট দেবা, এমনভাবে গিট টাইট দেবা, সে টাইট দেওয়ার সময় যেন ফুড ওই গিটের মধ্যে পড়ে, একটা দেবা। এইভাবে তিনটা লাল ডোরে এক একবার একত্রিশ বার করে মন্ত্র উচ্চারণ করবা, আর একটা করে ফু দিয়ে কষে গিট দেবা। গিট দেওয়ার পরে কি করবা, রোগীর যার অর্শ হয়েছে তার ডান পায়ের বুড়ে আঙুলে, তার মাজায় সুতে দিই, ওরম বুড়ে আঙুলের মাজায় সুতো পরাই দেবা, বাইন্ধে দেবা। যত সময় অর্শ না সারে অত সময় সুতোয় পায়ে বান্ধা থাকবে, পায়ের ডান পায়ের বুড়ি আঙুলে করিয়ে দেখো। কিন্তু মন্ত্র সাবর মন্ত্র, কিন্তু তথাপি একবার করে মন্ত্রে একশো আটবার জপ করে নেবা। অর্শরোগের সুতো পড়া চিকিৎসা দিলাম, হ্যাঁ। এরপরে আর একটা দেবো, সেটাও অর্শরোগের। এতে কি করতে হবে, তুমি একটা পাত্রে, মাটির পাত্রে খানিকটা জল নেবা। এবার এই এই যে আগেরটা যে কোনো কেউ করে দিতে পারবে, এখন যেটা দিচ্ছি এটা কিন্তু স্বয়ং রোগীর নিজের করা লাগবে। ভালো করে মন্ত্র তারে যে দেখতেছো সে নিজেই করতে পারবা। মন্ত্রে পাইয়া একশো আটবার জপ করে নেবা, ধূপ দ্বীপ জ্বালাইয়া তারপরে প্রয়োগ করবা। একটা মাটির পাত্রে খানিকটা জল নেবা, সকালবেলায় যখন পায়খানায় যাও, অর্থাৎ তুমি যে কয়বার পায়খানায় যাও সেই কয়বার কাজ করা লাগবে। কেন অর্শের যে বালি হয় না, এর মধ্যে কিন্তু ছোট যেরকম ওই যে হাতে পায়ে যেই পোকা লাগে না, ওরকম কিন্তু সূক্ষ্ম আকারে পোকা আছে, যে গুটি গুটি হয় না, ওই পোকার কারণে ওই জায়গাটা দরকাশা হয়ে থাকে, ওই কিরকির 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 করে, হ্যাঁ, আর ওই জায়গায় রক্ত পুঁজ জমা হতে দেয় না, কিন্তু দরকাশা হয়ে থাকে। কয়েকদিন পরে পরে ওপর দিয়ে সেই মাসতে মাসতে ওঠে না, তার কাছে অর্শের বালিতে মাসতে পারে না, ওর মধ্যে পোকা আছে। ওই পোকা যত সময় না মারবে অত সময় ওই অর্শ ওই বালি ভালো হবে না। খানিকটা মাটির পাত্রে জল নেবা, একুশ বার, একুশ বার এই মন্ত্রে জলটা অভিমন্ত্রিত করিয়া পায়খানায় যাবা, পায়খানা করবা অন্য জল দিয়ে না, ওই জল দিয়ে ভালো করে ঘষিয়ে মাজা পায়খানার দরজা ধোবা। দিনে দুইবার হোক একবার হোক পায়খানা ওই কাজ করবা, কিন্তু ওই জল ধরে রাখার চেষ্টা করবা ওই পোকা মারার জন্য। পোকা ও জায়গা সেই আছে, যার জন্য ওই যে যে অশ্বের বালি হয়, তারপরে যে গুটি গুটি ঝুলে পড়ে, মাথায় মাছতে পড়ে, দেখো না গা গলে ছা চা চাম শুকিয়ে গেলে তারপর কিরম মাছতে মাছতে চামড়া চামড়া ওঠে না, ওই জায়গা পোকা আছে, যেই পোকার মতো সেই প্রকার প্রজাতি ওরা। এবার ওই জল ধরে রাখবা, বাড়ির যে কোনো এক কোনায় গর্ত খুঁজে ওই জলটা ওই জায়গা কবর দেবা। ওই জল কবর দিলে ওদারে পোকা মরে যাবে একেবারে সম্পূর্ণরূপে। বালি, যে অশ্বের বালি, যে গুটি বা ভেতরে কোনো জ্বালা যন্ত্রণা, রক্ত পড়া সব নিষ্পত্তি হয়ে যাবে। এই অর্শরোগের কিন্তু বাজারে খুঁজে পাওয়া যাচ্ছে না, খালি গাছ গাছটা জাদু টোনা, তারপর ওই যে কি কয় কাটা কাটি সেরা সারি কিছু করা লাগবে না। একটু ধৈর্য ধরিয়া মন্ত্র একশো আটবার জপ করিয়া করবা, দেখবা কাজ হবে, কাজ হতে বাধ্য। সাবর মন্ত্র, মন্ত্র দেখো খালি তো বসি, কারণ শাস্ত্রা বিদ্যা চাও, ভালো বিদ্যা দিই, ভালো বিদ্যা নাও, এই যে নিজের সংসারের থেকে সমাজের কাজে লাগবে। আর এ সবাই করতে পারবা, সবাই, নারী পুরুষ ছোট বড় সবাই মন্ত্রে একশো আটবার জপ করে নিয়ে ভোলানাথের নাম স্মরণ করে ধূপ দ্বীপ জ্বালিয়ে ছোট ছোট মন্ত্র একশো আটবার জপ করবা রুদ্রাক্ষের মালায়, তারপরে কাজে প্রয়োগ করতে পারবা। আর এই ব্যাপারে কেউ যদি কাউরে করে দাও আর জোর করে রইলো, সে যদি ইচ্ছাকৃত কিছু দেয় তো পয়সা করে নেবা, নতুবা চাই এক পয়সা নেবা না। তাহলে কিন্তু পয়সা যদি কেউ থেকে চাই না, সে যদি ইচ্ছাকৃত দেয় দুই পয়সার দিক, সেটা নেবা, কিন্তু চাইয়ে নিতে যাবা না। চাইয়ে নিলে পর উল্টো রিয়াকশন হবে কিন্তু। তাই জন্য সবার কাছে হাত জোর করে প্রার্থনা থাকলো, এইসব বিদ্যা কেউ জরিমানা চাইয়ে নেবা না, সেও তার মনের খুশির থেকে যা দেয়। একটা ঈশ্বরের কাছে কামনা করবা, ভালো হয়ে গেলে তাই ভালো, ওই নামটাই কামাও, ওই নামেই মহাদাম। জয় রাধে। এবার তারপরেরটা শোনো, মন্ত্র তো পড়িয়ে দিলাম না, একটা পড়িয়ে দিচ্ছি, এগুলো পড়িয়ে নিও। এটা অর্শরোগের অর্শরোগের এক নাম্বার মন্ত্র, এক নাম্বার মন্ত্র, ভালো সুন্দর কাজ করে। কিছু বাসি জল, এ জায়গা বাসি জল নিতে হবে, আগেরটাও বাসি জল নিলে ভালো কাজ করবে। মাটির পাত্রে কিছু বাসি জল নেবা, পরে জল তোলা থাকবে বা জল আগে তুলে রাখবা, বাসি হয়ে যায়, দরকার পরে বাইরে থুই দেবা, ভালো করে বাসি হোক। হ্যাঁ, বাসি জল নিয়ে এই মন্ত্রে একুশ বার অভিমন্ত্রিত করবা, একুশ বার অভিমন্ত্রিত করার পর ওই জল দিয়া পায়খানা করার পরে পায়খানার দরজা গুর্জদার ভালো করে ডইলে ডইলে একটা সাবান সোডা দেওয়ার মতো, সাবান সোডা আমি দেবা না কিন্তু বলতেছি একটা কথার কথা, ভালো করে পরিষ্কার করবা, প্রলক্ষণ করবা, পরিষ্কার করে ধুয়ে এবার যত রকমের এই কাজ করতে পারলে যত রকমের অর্শ কষ্ট আছে ভালো হতে হবেই হবে।
যত রকমের অর্শের কষ্ট আছে, সাবর মন্ত্র কিন্তু আবার বলি, সাবর মন্ত্র যত রকমের অর্শ আছে সব অর্শের নির্মূল হবে। অনেক তো ডাক্তার দেখাচ্ছ, ভুগতেছ এক একজনে, বহুত অপুরান্ত আছে অর্শের রোগী, অর্শ, পাইলস, ভগন্দার, হ্যাঁ, এই যা যাবতীয় যা রোগ আছে সব রোগের এই তিনটে অনেক আছে, এই তিনটে দিলাম, তিনটারে ইস্তেমাল করো, কাজ হবে। কিন্তু মন্ত্রে পাইয়ে মুখস্থ করে শুরু করে দিলে হবে না। কিন্তু ঈশ্বরের প্রতি আর যারা গুরু মন্ত্র যাদের আছে তারা গুরু মন্ত্র আগে এক মালা জপ করবা, তারপরে এই মন্ত্রের ধূপ দ্বীপ জ্বালিয়ে ভোলানাথের সামনে বসে একশো আটবার রুদ্রাক্ষের মালায় জপ করে নেবা, আর প্রভুর কাছে প্রার্থনা করবা, আমার থেকে আমি জগৎ কল্যাণের জন্য এই বিদ্যা প্রয়োগ করতে চাই, প্রভু তুমি আমারে আশীর্বাদ দান করো। এই প্রার্থনা প্রভুর কাছে করে নেবা, দেখবা যে কাজ করবে। মন্ত্র কি? মন, তোমার মধ্যে মন আছে, আমি খাটাতে পারি, তুমি কেন খাটাতে পারবা না? মন, মন আর মন্ত্রের সাথে চৈতন্য করে নাও, অর্থাৎ সেই কাঁঠালের আঠার মতো পীড়িত করতে হবে মন্ত্রের সাথে। এই সমাজে আরো কিছুর সাথে না, আমি যখন যে বিদ্যা দিয়ে জগৎ কল্যাণ করবো সেই সেই বিদ্যার সাথে আমার সাথে মহাপীড়িত ঘটাইতে হবে, এমন প্রেম পীড়িত করতে হবে, আমি ছাড়িয়ে দিল বিদ্যা আমারে ছাড়বে না, বিদ্যা আমার সবসময় সাথে থাকবে। তো বিদ্যারে পাইয়ে মন্ত্র পাইয়ে যদি আমি সেই ছাগলের যেরকম ঘাস খাওয়া খাওয়া শুরু করি তাহলে তো বাপু কিছু হবে না। তো মন্ত্রের সাথে মনের সাথে চৈতন্য করে নেওয়া অবশ্যই কাজ করবে। আর প্রত্যেকটা কাজে যে মন্ত্রের যে দেবদেবতা আছে তাদের কাছে তাদের নাম আদি জপ করে তাদের পূজা অর্চনা করে তাদের থেকে আশীর্বাদ নিতে হয়, আশ্বাস আশীর্বাদ নিতে হয়, পাই চাইতে হয়। প্রার্থনা পরশ পাথর, প্রার্থনা করতে শেখো, পরশ পাথর হাতের মুঠোর মধ্যে। শগুনের বাসায় পরশ পাথর থাকে না। গল্প শুনছো, পরশ পাথর ওই আছে না কিছু যে লোহার সাথে সোয়াই দিল আবার টকাত করে সোনার পাহাড় হয়ে গেল না। প্রার্থনায় পরশ পাথর, যার প্রার্থনায় পরিষ্কার মনে হ্যাঁ শুদ্ধ চৈতন্যভাবে ঈশ্বরের দরবারে প্রার্থনা করে, সে প্রার্থনা অবশ্যই ঈশ্বর শোনে। তার জন্য ভোগাদি বড় রকমের প্যান্ডেল মূর্তি এগুলোর প্রয়োজন পড়ে না। প্রার্থনা, হৃদয়ের দরজা খুলে দিয়ে ঈশ্বরের কাছে জগৎ কল্যাণের জন্য প্রার্থনা করো, সে তোমার ডাক শুনবেই শুনবে, কেউ ঠেকাতে পারবে না। তাই এই তিন মহাসাবর মন্ত্র অশ্বরোগের মহামন্ত্র দিলাম, কাজ করো যেভাবে বললাম এভাবে আশু ফল পাবা। জয় রাধে, নমস্কার সবাইকে।